হ্যালো এভরিওয়ান, Anuayantika lifestyle আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আমি অয়ন্তিকা চলে এসেছি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। না, আজ কোনো ঘোরাঘুরি ভিডিও নয়, আজকে আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করব। বাপি ভেটকি মাছ কিনে এনেছিল বাজার থেকে, তারই একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। কচু আলু দিয়ে ভেটকি মাছের ঝোল। খুব সিম্পল উপকরণ দিয়ে, খুব অল্প কিছু দিয়ে আপনারা এটা চটজলদি বানিয়ে নিতে পারবেন বাড়িতে। খুব সামান্য কিছু উপকরণ থাকলে এটা বানানো যায়। আর আমার মায়ের হাতে সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। ফার্স্টে কড়াইতে একটুখানি সর্ষের তেল দিয়ে দিয়েছিল। এরপর তেলটা একটু গরম হয়ে গেলে তাতে তেজপাতা আর পাঁচফোড়ন দিয়ে দিয়েছিল। তারপর তেজপাতা আর পাঁচফোড়নের পরে কেটে রাখা আলু আর কচু দিয়ে দিয়েছিল। এরপর আলু আর কচুটা ভালো করে নেড়ে ওর সাথে মিশিয়ে নিচ্ছিল। অনেকক্ষণ ধরেই নাড়তে হবে। তারপরে মা ওই আদা কুচিয়ে রেখেছিল, যে মেশিনগুলো হয় না আদা কোচানোর, ওই আদা কোচানোর মেশিনে আদা কুচিয়ে রেখেছিল, ওটা দিয়ে দিল। মিক্সড করার দরকার নেই, এরকমভাবে কুচিয়ে রেখে দিয়ে দিলে হয়ে যায়, তাড়াতাড়িও হয়ে যাবে। এরপর আদাটা দিয়ে দেওয়ার পরে ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়া হয়ে গেলে তাতে একটুখানি কেটে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিতে হবে। এখানে ওই 4 পিস মতো 5 পিস মতো কাঁচা লঙ্কা মিডিল থেকে কেটে রেখেছিল মা, সেইটা দিয়ে দিল। তারপরে এখানে কাঁচা লঙ্কার পরে দিয়ে দিতে হবে পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো। এটা যে যার টেস্ট মতো দেবেন। আমরা একটু বেশিই ঝাল খাই, তাই কাঁচা লঙ্কা গুঁড়ো লঙ্কা দুটোই দেওয়া হলো। আপনারা যদি কম ঝাল খান তাহলে ওই গুঁড়ো লঙ্কাটা স্কিপ করেও যেতে পারেন। এরপর ওগুলো দিয়ে ভালো করে মেশানোর পরে মা এতে দিয়ে দিয়েছিল টমেটো, কেটে রাখা টমেটো ছিল, সেটা ভালো করে দিয়ে দিল। তো দেওয়ার পরে ভালো করে নাড়তে হবে। আর পরিমাণ মতো মা এখানে লবণ দিয়ে দিয়েছিল, লবণটা যে যার টেস্ট অনুযায়ী দেবেন। এরপরে ভালো করে মশলাটা কষাতে হবে যাতে কাঁচা ভাবটা চলে যায়। ভালো করে কষানোর পরে মা এতে দিয়ে দিয়েছিল জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো দিলেও তরকারির টেস্ট খুব সুন্দর হয়। এরপর অনেকক্ষণ ধরে ভালো করে কষাতে হবে। যত কষাবেন তত তরকারির টেস্ট আরও বাড়বে। তো যতটা পারেন এরকমভাবে কন্টিনিউ কষাতে হবে আর গ্যাসটা একটু আস্তে দিয়ে কষাতে হবে। দেন তারপরে মা দিয়ে দিয়েছিল একটু চিনি, এটা টেস্টটাকে ব্যালেন্স করে। তো আপনারা চিনিটা স্কিপ করেও যেতে পারেন। মা একটুখানি টেস্টটা সুন্দর আসার জন্য চিনি দিয়েছিল। চিনিটা দিলে বেশ ভালোই লাগে, টেস্টটা ব্যালেন্স হয়। তারপরে এখানে গরম জল মা বসিয়ে দিয়েছিল, গরম জলটা দিয়ে দিল। এটা পরিমাণ মতো, যে যেমন ঝোল রাখবেন তেমনই গরম জল দেবেন। আসলে কচু দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল তো, তাই একটু ঝোলটা বেশি রাখলে ভালো, আপনাদের সুবিধা মতো। তো যে যেমন ঝোল খান তেমনই জল দেবেন। এরপরে মা ভেজে রেখেছিল মাছগুলো, সেটা তো আগেই আপনাদের সাথে শেয়ার করলাম। তারপরে ওই মাছ ভাজাগুলো আস্তে আস্তে মা এবার তরকারিতে দিয়ে দেবে। ঝোলটা অলরেডি ফুটতে শুরু করেছে, এবার আস্তে আস্তে মাছগুলো এতে একটা একটা করে দিয়ে দেবে। তো দেখুন মাছগুলো মা দিয়ে দিল। এরপর ঝোলটা যেহেতু ফুটছে, মা এবার একটুখানি বন্ধ করে দেবে, তার কারণ আলুগুলো তো একটু সেদ্ধ হওয়ার ব্যাপার আছে, তো তার জন্য মা এবার আস্তে আস্তে বন্ধ করে দেবে। আর একটু ভালো করে মাছগুলো একটু ঝোলের সঙ্গে একটু মিশিয়ে দিল। দেন তারপরে আস্তে আস্তে ঢাকনা দিয়ে দেবে মা। এবার ঢাকনা দিয়ে একটু কিছুক্ষণ ফোটানোর পরে গ্যাসটা একটু আস্তে দিয়ে মিডিলে দিয়ে কিছুক্ষণ ফোটানোর পরে তারপরে দেখবেন যে আলুগুলো সিদ্ধ হয়েছে কিনা। মানে আলুগুলো সিদ্ধ হলে তাহলে জানবেন যে হয়ে এসছে। তো দেখুন মা একটুখানি আলুগুলো খুন্তি দিয়ে দেখে নিচ্ছিল যে সিদ্ধ হয়েছে কিনা। তো আলুগুলো ভালোই সিদ্ধ হয়েছিল। এরপর মা আস্তে আস্তে এবার প্রায় তরকারি অলমোস্ট শেষ হয়ে এসছে, আর মা আস্তে আস্তে এবারে গ্যাসটা একটু ফুটিয়ে অফ করে দেবে। আপনারা ভেটকি মাছকে কেমন কি দিয়ে খান সেটা অবশ্যই জানাবেন। আর এখানে একটুখানি তরকারিতে একটু লবণ কম পড়েছিল, তাই জন্য মা এতে আবার একটু লবণও দিয়ে দিল। আপনারাও একটু টেস্ট করে নেবেন যে আপনাদের স্বাদ মতো লবণটা ঠিকঠাক আছে কিনা। তারপরে মা আবারও একটু ঢাকা দিয়ে দিয়েছিল। এবার গ্যাসটা একটু জোরে দিয়ে এবার অফ করে দেবে। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। খুব অল্প কিছু উপকরণ দিয়ে খুব তাড়াতাড়ি এই রান্নাটা তৈরি হয়ে যায়। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, সবাই পাশে থাকবেন, সবাই খুব ভালো থাকবেন।